স্লোভেনিয়ার বিপক্ষে দ্বিতীয় রাউন্ডের ম্যাচে জয় পেয়েছে পর্তুগাল। ক্রিস্টিয়ানো Ronaldo র হয়তোবা তার ক্যারিয়ারে এটা হচ্ছে শেষ ইউরো, এবং এই ইউরোতে ইতিমধ্যে পর্তুগাল কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে, যেখানে ক্রিস্টিয়ানো Ronaldo র অবদান বলতে তিনি এখনো পর্যন্ত কোনো গোল করতে পারেননি। সর্বশেষ ম্যাচটা স্লোভেনিয়ার বিপক্ষে, সেই ম্যাচে তিনি পেনাল্টি মিস করেছেন। টাইব্রেকারে গিয়ে ক্রিস্টিয়ানো Ronaldo র পর্তুগাল জয় লাভ করেছে। এই ম্যাচটায় দুইটা আলামত রয়েছে। যেহেতু আমরা প্রায় সময় বিভিন্ন রকমের আলামত খুঁজ খুঁজতে থাকি যে কোন আলামত কিসের ইঙ্গিত দিচ্ছে এরকম, তো সেই হিসাবে এই ম্যাচটাতে ক্রিস্টিয়ানো Ronaldo র পর্তুগালের দুইটা আলামত মিলেছে, যেই দুইটা আলামত তাদের ইউরো জয়ের ইঙ্গিত। যেমন একটা হচ্ছে ক্রিস্টিয়ানো Ronaldo penalty miss করেছেন। দুই হাজার ষোলো সালের আসরে ক্রিস্টিয়ানো সর্বশেষ পেনাল্টি মিস করেছিলেন, মানে ইউরো টুর্নামেন্টে পেনাল্টি মিস করেছিলেন, এবং সেই আসরে ক্রিস্টিয়ানো Ronaldo শেষ পর্যন্ত শিরোপা জিতেছে, এটা আমরা সবাই জানি। দুই হাজার ষোলো সালের আসরে পর্তুগাল টাইব্রেকারে গিয়ে ম্যাচ জিতেছিল। এরপর আর এরকম মেজর টুর্নামেন্টে কখনোই টাইব্রেকারে গিয়ে ম্যাচ জিতেনি পর্তুগাল। তো সেই আসরে পর্তুগাল টাইব্রেকারে গিয়ে ম্যাচ জিতেছিল, তারা আলটিমেটলি চ্যাম্পিয়ন হয়েছিল। এবারও কিন্তু তারা টাইব্রেকারে গিয়ে ম্যাচ জিতেছে। দ্বিতীয় রাউন্ডে তারা গতকাল স্লোভেনিয়ার বিপক্ষে জয় পেয়েছে এবং এই জয়ের পর তারা এখন কোয়ার্টার ফাইনালে। এই দুইটা আলামত হচ্ছে পর্তুগালের এবারের ইউরো জেতার আলামত। তবে ওই টুর্নামেন্টে পর্তুগাল যে দলগুলোর বিপক্ষে মুখোমুখি হয়েছিল, এবার কিন্তু সেই সব দল পাচ্ছে না, এবার শক্তিশালী দলগুলোর মুখোমুখি হবে তারা। দ্বিতীয় রাউন্ড তো শেষ হচ্ছে, কোয়ার্টার ফাইনালে এখন পর্তুগালের মুখোমুখি হচ্ছে আসরের অন্যতম হট ফেভারিট ফ্রান্স। এখান থেকে যদি তারা বাধা পেরিয়ে যেতে পারে তাহলে নেক্সট রাউন্ডে তাদের মুখোমুখি হয়ে যাবে জার্মানি অথবা স্পেন। সেখান থেকে যদি তারা ফাইনালে বসতে পারে তাহলে সেখানে মানে ফাইনালে তাদের প্রতিপক্ষ হতে পারে নেদারল্যান্ড বা ইংল্যান্ডের মতো শক্তিশালী দল। কি মনে হয়, আলামত কি এবার কাজে লাগবে? ক্রিস্টিয়ানো Ronaldo র পর্তুগাল কি পারবে, Ronaldo কি পারবে তার ক্যারিয়ারের শেষ মুহূর্তে এসে আরেকটা শিরোপা জিততে?